ইসলাম এমন একটি ধর্ম, মুসলমান এমন একটি জাতি যা রয়েছে অতীত ইতিহাস, জ্ঞান, প্রজ্ঞা, মেধা এবং শক্তি দিয়ে সারা পৃথিবী শাসন করার মতো যে জাতিটি রয়েছে সেটা হচ্ছে মুসলমান। এই মুসলিম জাতিকে ট্যাকেল দেওয়ার মতো পৃথিবীতে অন্য কোনো জাতি নেই।
Soldier. There was a commander. There was a conqueror. He crushed the superpowers of his time. He crushed the Persian Empire. He crushed the Romans. He conquered Iraq. He conquered Iran. He conquered Armenia. He conquered Jordan. He conquered Syria. The undefeated commander, the undefeated ruler, the sword from the swords of Allah Azza wa Jalla. This is Khalid bin Walid radiallahu anhu.
মুসলমান হচ্ছে এমন এক জাতি যারা বর্তমানে প্রচলিত যে নীতির মাধ্যমে বিশ্ব প্রতিষ্ঠিত, অর্থাৎ ক্যাপিটালিজম বা সোশ্যালিজম বা মার্ক্সবাদী যাই হোক না কেন, ইসলামকে কোনো কিছুই গ্রাস করতে পারে না। অর্থাৎ মুসলমান যদি শক্তিশালী ক্ষমতায় থাকতো তাহলে ক্যাপিটালিজম অর্থাৎ পুঁজিবাদ সেটাকে প্রতিষ্ঠা করা কঠিন হয়ে যেত। অন্য কোনো নীতিকে মুসলমানদের মধ্যে প্রতিষ্ঠা করা সম্ভব হতো না। তারা আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে। মুসলমান এমন এক জাতি যেই জাতি একবার মাথা উঁচু করে দাঁড়ালে সারা পৃথিবীকে যে কোনো সময় যে কোনোভাবে শাসন করতে প্রস্তুত।